মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত এত হয়। হয়। তাদের যদি আমরা হিন্দু মুসলমান রাজনীতি করতেছি তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ এটা বললে অসুবিধা কি আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু তোমরা ছোটো মুসলিম মুসলমানদের নাম নিয়েছ শুধু বাংলাদেশের মানুষের রক্ত চষার জন্য বাংলাদেশের ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন নাইনটি ফোরে আমি প্রথম টেলিভিশন ইন্টারভিউতে আমি বলেছিলাম যে আহ আহ হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং অল অফ দেয়ার চিলড্রেন আর দা সিটিজেন অব ইন্ডিয়া আমি তাদের আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক এদের এরা আহ ভারতীয় নাগরিকত্ব পেয়েছে আহ উনিশশো সাতাত্তর সালে সালে তাদেরকে হয়েছে এই নাগরিকত্ব দেওয়ার পরের থেকে দুইটা জিনিস একটা জিনিস প্রথম কথা তারা ভারতের নাগরিক এই কথাটাকে যেমন লুকিয়েছে আরো একটা জিনিসকে তারা পুরোপুরি লুকিয়েছে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের চোখে ধুলা দিয়েছে একটা কারণে সরি ধুলা দিয়েছে দুইটা কারণে এক বাংলাদেশে তার আগমন এবং রাজনীতিতে করে তারা ভারতের কল্যাণে ব্যবহার করবে এবং তাদের পিতৃ তার লক্ষ্য কিন্তু বাংলাদেশের কিছু লোকজন আছে টুপি পড়া থাকুক টুপি ছাড়া থাকুক হিন্দু থাকুক মুসলমান থাকুক বৌদ্ধ থাকুক তারা সবাই মিলে একটা কাজ করেছে কি করেছে জানে আপনাদেরকে কাছ থেকে মুজিবের মেয়ে স্বাধীনতা এনে দিয়েছে মুজিব চেতনা তৈরি করেছে এবং আপনারা নিজেদেরকে এমন ভাবে বলত বানিয়ে একটা কথা আপনাদেরকে আমি কিভাবে বুঝাই আপনারা যদি মদ খেতে থাকেন কন্টিনিউলি মদ খেতে থাকেন মদ খেতে খেতে আপনারা মাতাল হয়ে এমন একটা পর্যায়ে গিয়ে থাকেন যেখানে আপনাদের আমিত্ব আর থাকে না আপনারা আপনার নিজের নাম ভুলে যান বাবার নাম ভুলে যান চোদ্দ নাম ভুলে যান তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি মুজিব শেখ তোমার মায়ের নাম কি হাসিনা শেখ তোমার ছেলের নাম কি মুজিব শেখ তোমার মেয়ের নাম কি হাসিনা শেখ এই ধরনের কিছু গাবুর শ্রেণীর লোকজনরা হুবরি শ্রেণীর লোকজনরা বাংলাদেশে আছে এই গাভুররা কথায় কথায় হিন্দুদেরকে এমন এমন একটা শেখকে এবং পরিবারকে নিয়ে তারা দাঁড় করায় যে তারা যদি অন্যায় করে তাহলে সব ঠিক আছে দর্শক বিন্দু আমরা কেন আমি একজন হিউম্যান বি আমি আমার বাবাকে ভালোবাসি আমি আমার বাপ চাচা আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসি এখন আমার বাবা যদি চোর হয় তাহলে আমার বাবা চোর প্রথম কথা আমার বাবা যদি চোর হয় আমার বাবা আমার উচিত একজন এই ভুলটাকে যে কোনো উপায় সদরানো আমার ভাই চোর হতে পারে তাদের ভুলটা শোধরানো এটা আমাদের দায়িত্ব কিন্তু এই হাসিনা শেখের ক্ষেত্রে মুজিব শেখের ক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মদ খেয়েছেন এতটাই গাঁজা খেয়েছেন এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ এরা খারাপ হইতে পারে না এরা আপনারা কোন দিকে বুঝাবেন নারায়ণ চন্দ্র পালের বংশধর এই মুজিব শেখ এই নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখ এই কথাটা আপনাদেরকে যতভাবে যতভাবে বুঝানো হয় আপনারা মতো মতো গান্ডুর তাকে আউয়াল মত বংশধর বানানোর জন্য বই লেখেন আউয়াল দরবেশ বানানোর জন্য পিসাবদের ধরে রাস্তায় প্রেস কনফারেন্স করেন আউয়াল দরবেশের বংশধর বানানোর জন্য হাই মজিব হাই মুজিব করেন কিছু হারাম বলি মহিলা পার্লামেন্টে বসে বলে আমার আউলিয়ার নাম মুজিব শেখ তার আউলিয়ার এখন আমি কেন রোজার মাসে এই কথাটাকে আমি কেন টানলাম একটা কারণে টানলাম আপনারা অবাক হবেন শেখ মুজিব শেখের এক ভাই ছিল তার নাম ছিল নাসের শেখ শেখের এক পোলা যার নাম হয়েছে সালাউদ্দিন শেখ ওদিকে টোটনা লাগাইয়া লেখে শেখ সালাউদ্দিন জুয়েল অথবা শেখ জুয়েল ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়ে এসে মুজিব শেখের পরিচয় আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে সাইমাওয়াজের পুতুল ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা অভিজিৎ সাহার ছেলেকে বিয়ে করেছে হিন্দু ধর্ম এবং পুতুলের যে বড় সন্তান ওই হিন্দুর সন্তান ওই সাহা ওইটা সংসদ আমি আপনাদেরকে বারবার বলেছি রেহানা শেখ তার নাম আপনাদেরকে আমি বলেছি কমল রানী সাহা আপনাদেরকে আমি কন্টিনিউলি বলেছি আমি হাসিনা শেখের নাম রেহানা শেখের নাম পুতুলরানি রানী সাহার নাম আমি এগুলো আপনাদেরকে বলেছি এবং বলার পরে আপনাদেরকে বারবার বলেছি এর প্রতি আরেকটা কথা এরা যদি হিন্দু হয় এখন কমলা রানী সাহা অথবা তার বোন দর্শকবৃন্দ এক সেকেন্ড আমাকে একটু মাফ করুন আমি বলেছি পুতুল রানী সাহা বেলারানী সাহা নামে হাসিনা নাগরিকত্ব আছে ভারতে যখন এই কথাগুলো নিয়ে আমি এক ভদ্রলোকের ইন্টারভিউ করলাম ইউটিউবে খুঁজতে পাবেন আমি মুজিবের বংশ পরিচয় নিয়ে কথা বলেছি নিখুঁত ভাবে তার একেবারে ঘরের পাশের লোক দিয়ে এখন ক্যালকাটায় থাকে তাদেরকে দিয়ে এই হিন্দু ভদ্র লোককে দিয়ে এখন আমার সমস্যা কিন্তু হিন্দু ধর্ম নিয়ে না আমার সমস্যা ওখানে যে আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় নাগরিক তো বাংলাদেশে এই কথা বলতে আপনাদের সমস্যা কোথায় ওকে আমি হিন্দু আমি বেলারানি সাহা যেমন একটা কথা আপনাদেরকে বলি কিংবদন্তি নায়ক দিলীপ কুমার তার নাম ইউসুফ খান ইউসুফ খান মুসলমান এটা সবাই জানতেন ওনার নাম পরিবর্তন করে যখন দিলীপ কুমার করেছে উনি কাউকে বলে নাই যে আমি হিন্দু শুধু ওনার নামটা পরিবর্তন করেছে ইন্ডাস্ট্রিজে পরিচয় পাওয়ার জন্য পেশাগত জীবনে ফেমাস হওয়ার জন্য তার নাম রেখেছে কিংবদন্তি দিলীপ কুমার কিন্তু উনি কখনো বলেন আমি হিন্দু উনি মুসলমান ওনার নাম ইউসুফ খান এখন এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয় তাদের মহত্ব যদি এত হয় বলবে আমরা হিন্দু মুসলমান দেশে রাজনীতি করতেছি তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ এটা বললে অসুবিধা কি আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু তোমরা সুড মুসলিম মুসলমানদের নাম নিয়েছ শুধু বাংলাদেশের মানুষের রক্ত চষার জন্য বাংলাদেশের বাংলাদেশ থেকে ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছ অসুবিধা কি আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাই লাল সিল্কে ভালোবাসি না আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাই লাল সিল্কে শ্রদ্ধা করি নাই আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাই লাল শিলকে আমার আইডল মনে করি নাই করেছে উনি তো হিন্দু

প্রথম বংশধর মুসলমান হওয়ার পরে আব্দুল হামিদ আব্দুল হামিদের পরে লুথুর রহমান এই পর্যন্ত হামিদ বা লুতুর রহমান এরা কেউ জীবনে শেখ লেখে নাই মুজিব শেখ সরোয়ার পাঞ্জাবি ধরা যখন দারোয়ানের চাকরি পাইছে তখনও শেখ লেখে নাই থেকে কাছে স্পিকার পাটোয়ারিরে যখন মুজিব শেখ চেয়ার দিয়ে পিটায় মারছে হাসেম পাটোয়ারি জানেন কি হ্যাঁ পাটোয়ারিকে তারপরে তার নাম দাঙ্গা বাস হিন্দুরা মুসলমানদেরকে শেখ বলতো তালিবশয় একার খনা যেই শেখ বলতো ওটা দন্তশয় একার তারা বলতো তো থেকে শেখ শুরু হয়েছে মুজিব শেখ শেখ লাগিয়েছে তার ভাই নাসের শেখও সেই লাগিয়েছে এখন নাসের শেখের ছেলে ওটাকে আর লুকায় নাই খুব গর্বের সাথে বলেছে তার পরিচয়টা কি নাম দিয়েছে তার আসল নাম কি দর্শক বৃন্দ যেই নাসের শেখ মুজিব শেখের দর্শক বৃন্দ এই হলো নাসের শেখ আপনারা যদি তাকিয়ে দেখেন বা দিকে স্ক্রিনের বা দিকে তার শেখ নামের বানানটা দেখেন দেখেছেন এই শেখা কি জানেন দাঙ্গাবাজ মুসলমান কইয়া হিন্দুরা আমাদেরকে গালি দেয় না শিক্ষা আমরা ওই শিক্ষা আমরা মুসলমান শেখা তারা ওই শেখ না যাদেরকে বলে টিচার भेटी भेटी